বরগুনায় জমতে শুরু করেছে কোরবানির হাট এবং এই কোরবানির হাটে কিন্তু বিভিন্ন ধরনের পশু নিয়ে এসেছেন বিক্রেতারা এবং ক্রেতারাও কিন্তু আসছেন এই পশু কেনার জন্য। তাদের চাহিদা অনুযায়ী কিন্তু আহ, ক্রেতারা পশু বাছাই করছেন এবং দামে দরে যখনই মিলছে তখনই কিন্তু আসলে আহ, তাদের আহ, যে চাহিদার যে পশুটি সেটি কিন্তু এখান থেকে ক্রয় করে নিয়েছেন। আমি এই মুহূর্তে রয়েছি বরগুনার বিষখালী নদীর পাড়ে গুলবুনিয়া নামক একটি এলাকায়, যেখানে আহ, প্রতি বছরই এই কোরবানির সময় হাট আহ, বসে আহ, পশু বিক্রির। আমি সেই হাটেই কিন্তু রয়েছে এবং এই হাটে কিন্তু দেখছেন যে বিভিন্ন ধরনের যে গরু এখানে কিন্তু নিয়ে আসা হয়েছে। এই গরুর পাশাপাশি কিন্তু ছাগল রয়েছে, এছাড়াও মহিষও রয়েছে। আহ, আমরা আহ, বিভিন্ন ক্রেতাদের সাথে কথা বলেছি, বিক্রেতাদের সাথে কথা বলেছি। ক্রেতারা যেটি আমাদেরকে জানিয়েছে যে গত বছরের তুলনায় এবছর কিছুটা দাম বৃদ্ধি রয়েছে, যার জন্য আসলে এখন পর্যন্ত গরু বিক্রির সংখ্যা খুবই কম। হয়তো শেষের দিকে আহ, বিক্রি বাড়বে বলে জানিয়েছেন অনেক বিক্রেতা এবং ক্রেতারাও সেই আশাই করছেন যে শেষের দিকে আহ, তারা গরু বা আহ, ছাগল অথবা তাদের যে আহ, পছন্দের পশু সেটি আসলে ক্রয় করবেন। আমরা এই মুহূর্তে একজন ক্রেতার সাথে কথা বলতে চাই এবং আহ, তিনি এই বাজারে গরু কিনতে এসে আসলে গরুর দাম কেমন দেখছেন এবং আহ, তার ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা আমরা বিষয়টি একটু জানতে চাই তার কাছ থেকে।
প্রতি বছরই কুরবানি দিই, সেই কুরবানি দেওয়ার জন্য বিভিন্ন হাট বাজারে আসলাম। এ জায়গায় গোলবুনিয়া বাজারে একটি গরু বিশাল একটি ঐতিহ্যবাহী বাজার, এখানে হাজার হাজার গরু আসে, তাই কেনার জন্য আসলাম। দেখলাম যে গত বছরের চেয়ে এবছর গরুর দাম একটু বৃদ্ধি, তাই সাধারণ মানুষের গরু কেনার জন্য খুব কষ্টকর হচ্ছে।
আহ, যেমনটা শুনছিলেন আহ, একজন ক্রেতা যেটি আমাদেরকে বলেছেন যে আহ, এইবারে কিন্তু আসলে একটু দাম বেশি বলে তার কাছে মনে হয়েছে। আমি যদি আরেকটু বিষয় জানিয়ে রাখি যে এই গরুর বাজারকে কেন্দ্র করে কিন্তু মেডিকেল টিম বসানো হয়েছে এবং আহ, প্রতিটি আহ, হাটে কিন্তু তারা দায়িত্ব পালন করছেন এবং তারা কিন্তু আহ, দেখছেন ঘুরে ঘুরে যে আসলে কোনো পশুর আহ, রোগাক্রান্ত রয়েছে কিনা। আমরা এমন আহ, এই হাটে যে মেডিকেল টিমের সদস্য যারা রয়েছে তার তাদের সাথে কথা বলবো, আহ, তারা আসলে কিভাবে এই আহ, পর্যবেক্ষণগুলো করেন এবং আহ, রোগাক্রান্ত কোনো গরু বা বা পশু, যে কোনো ধরনের পশু থাকলে সেগুলোকে আসলে তারা কি করেন সেই বিষয়টা আমরা একটু জানতে চাই।
আমরা মেডিকেল টিম থেকে প্রতিটা গরুর হাটেই আমরা এসে থাকি এবং এসে ওখানে বিভিন্ন খামারিরা গরু নিয়ে আসে। গরুগুলো আসলে কোরবানির উপযুক্ত আছে কিনা সেগুলো চেক করার জন্য আমরা মাঠে ঘুরে দেখি এবং এলএসডি বলে একটা রোগ আছে, সেই রোগটা গরুর আছে কিনা এগুলো শনাক্তকরণ করে যদি থাকে তাহলে এটা সেটা আমরা মাঠ থেকে বের করে দিই এবং প্রশাসনিক লেভেল থেকে প্রশাসনিক লেভেল থেকে যারা আসে তাদের কাছে আমরা বলি, সে তারা মাঠ থেকে বের করে দেয় যেটা কোরবানির উপযুক্ত নয় তা বলে খামারিকে বাড়িতে নিয়ে যেতে বলে। এবং আমরা এভাবেই প্রতিটা গরুর হাটে আমরা গিয়ে থাকি, এভাবেই শনাক্তকরণ করি এবং উপযুক্ত যে গরুগুলো সেগুলো থাকে এবং অনুপযুক্ত গরুগুলো বাড়িতে নিয়ে যায়।
আহ, ধন্যবাদ। আহ, যেটি আহ, শুনছিলেন যে আসলে এই আহ, বরগুনার যে হাটগুলো রয়েছে সেই প্রতিটি হাটে কিন্তু মেডিকেল টিমের যারা সদস্য রয়েছেন তারা দায়িত্ব পালন করছেন, পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন তারাও কিন্তু দায়িত্ব পালন করছেন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা এই গরুর হাটকে কেন্দ্র করে না ঘটে। আমি একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে বরগুনাতে এবছর আহ, প্রায় আটত্রিশ হাজার পশু আহ, প্রস্তুত রাখা হয়েছে কোরবানির জন্য, এবং সেই আটত্রিশ হাজার পশুর বিপরীতে কিন্তু চাহিদা রয়েছে বত্রিশ হাজার পশুর। আহ, এই এই এদিক থেকে বলা যায় যে আহ, আহ, চাহিদার তুলনায় কিন্তু আহ, পশু কোরবানির জন্য যে আহ, নির্ধারণ করা হয়েছে সেটি কিন্তু আসলে তুলনামূলকভাবে বেশি। এবং আমরা এখন পর্যন্ত আহ, যতটুকু জেনেছি যে কোরবানির হাট কিন্তু শুরুর পর থেকে বেচা বিক্রির সংখ্যা আসলেই কম। আহ, স- বিক্রেতারা আমাদেরকে যেটি জানিয়েছেন বা ক- আহ, হাট কর্তৃপক্ষ যেটি জানিয়েছেন যে দিন যত গড়াবে এবং আহ, কোরবানির আগ মুহূর্তে আসলে ক্রেতারা বে- বেশি গরু কিনবে, কারণ হচ্ছে আহ, একটি গরু নিয়ে গিয়ে তাদেরকে কিন্তু বাসায় রাখতে হয়, সেক্ষেত্রে রাখাটা নিয়ে সমস্যায় পড়তে হয় অনেক আহ, ক্রেতাকেই। আহ, এর কারণে কিন্তু শেষ মুহূর্তে আসলে পশু কেনার জন্য অনেকেই বসে থাকেন যে শেষ মুহূর্তে হাটে গিয়ে পশু, পশু কোরবানি আহ, করার জন্য আহ, কিনে নিয়ে আসবেন। আহ, এছাড়াও আমরা আরো একটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে যে বরগুনাতে এবছর আহ, যে ঘূর্ণিঝড় রেমাল, সেই রেমালের তাণ্ডবে কিন্তু আহ, অনেকেই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যার জন্য কিন্তু একটু ক্রেতার সংকট বলে আহ, আহ, মনে করছেন অনেক আহ, হাটের বিক্রেতারাই। আহ, আহ, বরগুনার বিভিন্ন হাটে যে বি- পশু বিক্রির যে অবস্থা, আহ, সেই অবস্থার সর্বশেষ আহ, ছিল আমার কাছে এই বরগুনা থেকে।